দাদা আমি আর পারতাছি না, এখন আমার ছাইড়া দেন। কি বড় গো।
কিরে আজকে কাস্টমার আবো না?
হ্যাঁ কি জানি, এই যে কতক্ষণ ধরে বয়ে রয়েছে এই জঙ্গলের মধ্যে, একটা কাস্টমার পাইতেছেন। আজকে যদি কাস্টমার না পাই কি হইব কও?
আমি তো এই চিন্তাই করতেছি, কয়েকদিন ধরেই কাম নাই, কাস্টমার না এলে না চলা কষ্ট হয়ে যাইব।
হ কি যে কও, আমারও এই কথাই, আমার ঘরে চাইল নাই, তুমি জানো আমি কত কষ্ট করে চলতাছি।
তোর ঘরে চাল নাই আর আমার ঘরে চাল তো দূরের কথা, কোনো বাজারই নাই।
না
আজকে কাম করবো, সেইটা নিয়ে যায় বাজার করবো।
দেহি কতক্ষণ বয়ে থেকে দিই কোনো কাস্টমার পাই নাকি।
শোন, কাস্টমার যদি আহে আজকে যদি কম রেট কয় তাও রাজি হয়ে যাস, কারণ টিয়া দরকার আছে।
ও ওটাই কাল্লা তো করে দেখি।
ওই যে দেহি এক দাদা আইছে।
বাবা দেখি সাইজ তো ভালাই রে, বুঝছে। ও হুম,
হ হ্যাঁ, আবার একটু বড় সাইজ, আমার একটু ছোট। দেখেন ছোট সাইজ পছন্দ না বড় সাইজ পছন্দ?
শোন, এই যুগে কিনা বড় সাইজ পছন্দ করে, সবাই ছোট সাইজ পছন্দ করে।
হ্যাঁ
আচ্ছা কয়টা? ও শোন, কাস্টমার এই বেলার মধ্যে কয়টা দিতে ফেলছ?
কাস্টমার একটাও পাই নাই, আয়া বইছি কতক্ষণ আগে। হ হ
বনিও আমাকে দিয়ে। আচ্ছা কয়টা নিবি?
কত কয়টা দিবেন? আমরা তো 350 400 এরকম নেই, 500।
দূর রেল লাইনে হলে 150 রে পাওয়া যায়।
তাহলে রেল লাইনে গেতা।
তাহলে রেল লাইনে যান।
বাবারে, দুজনে একসাথে কোথায় রেল লাইনে যাইতাম। আমি যদি রেল লাইনে যাইতাম তাহলে তোরা বাজার করতে কি দিয়া?
এই দেখ কি রেল লাইনে যাইব, আর তোর তো কইলাম যে আমার যে কষ্ট থাকবে, কামটা আমি করি।
শোন, 120 টাকা দেবো,
করবি না? আমি 200 টাকা দিন জানি।
200 টাকা কোন ধান দেবো? রেল লাইন হলে 150 টাকা, 50 টাকা, 100 টাকা। আর তোর হলো চেহারার ভালো জিনিসপাতি হলো ছোটো ছোটো, এই জন্য 120 টাকা দেবো।
ঠিক আছে, কি আর কিনুম তো, আমার 2 কেজি চাল কিনার বুটে হইব, লোন যাই।
আচ্ছা ঠিক আছে, তুই এখানে থাক। শোন, তুই টেনশন করিস না, ওকে একবার দিমু, তোকে একবার নিমু।
যাক তা ভালো হইলো, আমার একটু বনি দেবো।
প্রেশারটা তোর উপর বেশি করবো।
আমার উপর বেশি সমস্যা নাই, বেশি হইলে 20টা বাড়াই দিন।
হুম, আবার 20 টাকা বাড়া দিম কি?
কেবি যে প্রেশারটা বেশি পড়বো যে।
মজা পাবি তুই বেশি, ও আল্লাহ মজা কম পাবো।
হ হ্যাঁ
এই যে শুন, আমার কোনো আবার বদ অভ্যাস আছে, আমি কিন্তু ডগি ছাড়া
কি? আচ্ছা ঠিক আছে, আঙ্গর সেই অভ্যেস আছে।
আছে না, এলা সোয়া দিস.
হ দিমনি তাহলে আমি একটু টাকা বাড়ায় দিন, 10 টাকা মাত্র।
আচ্ছা 10টা বেশি দিমুনি। হ্যাঁ
এই যা
ঠিক আছে যাই আমি।
এদিকে বেশি দিয়ে যাব না।
যাক, ওর তো এক গতি হইলো, ওর পরে আমারও আরেক গতি হইব। দেখি কি করার।
বাবা, ঘরে চাউল নাই, আবার এই ক্যামেরা আলা সব মোবাইল রে।
আরে শুনেন, কাস্টমার জো করতে হইলে কাস্টমারে ফোন দেয়, হ তার লিগা।
ও ফোন দেন না। হুম, এত পেশাল পেরে হারবো না, আমার সইতেছে না, নে তাড়াতাড়ি।
আচ্ছা দাদা আপনি 2টা কমে দিন, কিন্তু ভালো করে আমার একটু আদর দিন। আর আমার জামাই আমার ভালো করে আদর দিতে পার না, তাই তুই এই ব্যবসায় নামছি। তাহলে আহেন। আর এমন লোকের কাছে বিয়া বইছে, কামও করে না, ওইটাও পারে না।
ও তাই?
হ
জামাই ঠিক মতো আদরও করা হয় না, কামও হয় না, নির্বংশে।
না না পারি না।
আচ্ছা আপনি কোনো টেনশন করেন না, এই দেখেন এত সুন্দর করে আদর করুম, আপনার জামাইয়ের নাম আপনি ভুলে যাবেন।
ঠিক আছে দেন।
আগে একটু নিচে মুখ দিয়ে আদর করে নই।
আচ্ছা।
এটা এটা কি করলেন?
কি হলো?
হ্যাঁ, একেবারে না ছাড়িয়ে দিছেন লাল পানি আয়ার হয়েছে।
আরে আমার তো আয়া রইছে তার লিগে।
আচ্ছা ঠিক আছে, এখন ওটা দিয়ে কাম সারি। হ্যাঁ
ও দাদা, আমি আপনার টাকা চাই না, আর আমার মাজায় কুলাইতেছে না, আমি আর পারম না। ও মা গোটে কি দিলেন, কত বড়। দাদা আমি আর পারতেছি না, এখন আমার ছাইড়া দেন। কি বড় গো।
তাহলে টেহাটা তাহলে দেওয়াই নাকি?
হ দেন।
শোনো, তুমি টেহা না নিলে কি হইব?
হুম হুম
আমি টেহা দিমই, কারণ আমি এমনি খারাপ না, বুঝছো?
হ।
চলো তোমাকে ওই যে টেহা দিয়ে দিন।